মাত্র দুটি উপকরণ দিয়েই আমি দোকানের মতো ম্যাঙ্গো ফ্রুটি বা ম্যাঙ্গো জুস আমি তৈরি করব। আর একবার তৈরি করে নিলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণকলি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বাড়িতে কিভাবে খুব সহজেই ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে নেওয়া যায় তার রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। দোকানে যে ফ্রুটি কিনতে পাওয়া যায় সেগুলিতে প্রচুর পরিমাণে রং ও কেমিক্যাল মেশানো থাকে, তাই সেগুলো খাওয়া খুবই ক্ষতিকর। চলো আমি তৈরি করি, দেখাই তোমাদের কিভাবে তৈরি করছি। আমি এখানে চারটে পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। মোটামুটি এক কেজির মতো হবে ওয়েট। পাকা আমের সঙ্গে কাঁচা আম অবশ্যই নিতে হবে, না হলে দোকানের মতো ট্যাঙ্গি টেস্টটা আসবে না। প্রথমে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি।
আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, খুব সুন্দর করে ধুয়ে নেবো আমগুলো। আমগুলো ধুয়ে নিয়েছি। আমি এবারে এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। এই সাহায্যে খোসা ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এই যে আমগুলো ভালো কোয়ালিটির আম নিতে হবে আর খুব মিষ্টি আম নিতে হবে। এটা হিমসাগর নিয়েছি আর এই আমগুলো খুবই মিষ্টি, তাহলে আমাদের ফ্রুটির কালারটাও খুব ভালো হবে আর টেস্টিও হবে, ভালো করে সংরক্ষণ করেও রাখতে পারবো। আমি এবারে এই আমগুলোকে পিস পিস করে কেটে নেব। কাঁচা আম আর পাকা আম দুটোই পিস পিস করে আমি কেটে নিয়ে আসছি। আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, পাকা আমগুলো আর কাঁচা আমটাও কেটে নিয়েছি। কাঁচা আমটা এখনের আমগুলো একটু ভেতর দিকটা হলুদ হয়ে যায়, এতে কোনো অসুবিধে হবে না। আঠিগুলোকে ফেলে দিয়েছি। এবারে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়ার মধ্যে দু কাপ জল দেবো। আমি এক কেজি আমের জন্য দু কাপ নিচ্ছি। এই জলের কোনো নির্দিষ্ট মাপ নেই, তবুও আমি দু কাপ জলের মতোই নিচ্ছি। আমটা সেদ্ধ করার জন্য নিচ্ছি। কাঁচা আমটা সেদ্ধ করতে লাগবে, পাকা আম তো ওটা নরমই আছে, তবু দুটো আমি আমি একসাথে দিয়ে দেবো। এই যে পাকা আমটা দিয়ে দিচ্ছি, এই কাঁচা আমটা আমি দিয়ে দিচ্ছি।
পাকা আমটাও দিয়ে দিলাম এর মধ্যে। এটা দশ মিনিটের মতো আমি সেদ্ধ করব নেড়ে নেড়ে। এখন হাই ফ্লেমে দেওয়া আছে, ফুটে উঠলে আমি মিডিয়াম করে দেব, করে দশ মিনিটের মতো সেদ্ধ করব। দেখে নেব কাঁচা আমটা সেদ্ধ হয়েছে কি না। ততক্ষণ সে মানে ফুটে উঠুক, ফুটে উঠলে আমি এটা মিডিয়াম করে দেবো। এটা ফুটতে শুরু করেছে, হাই ফ্লেমে আছে। আমি এবার মিডিয়াম ফ্লেম করে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে এটা সেদ্ধ করব। আমি দশ মিনিট পরে ফিরে এলাম। আমি এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, এটা মাঝখানে আমি দেখে নিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। এটা ফুটছে খুব সুন্দর, এটা সেদ্ধ হয়ে গেছে। এই যে কাঁচা আমটাও সেদ্ধ হয়ে গেছে, আর পাকা আম তো নরম, ওগুলো তো হয়ে গেছে। কাঁচা আমটা যখন হয়ে গেছে তাহলে পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি একটা শিরা বানিয়ে নেব। এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হতে দিই। এই যে আমি এটা নামিয়ে দিয়েছি, এটা ঠান্ডা হোক। সেদ্ধ করা আমটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে এটা মিক্সিতে একটু পেস্ট করে নেবো। আমটা অল্প অল্প দিয়ে করব আমি, জল সমেতই আমি দিয়ে পেস্ট করে নেব। আমি ভরে নিয়েছি, এবার এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি আমি, এই যে স্মুথ পেস্ট হয়ে গেছে। এবারে আমি এটা একটু ছেঁকে নেবো ছাঁকনির সাহায্যে। এই যে এই ছাঁকনিটা আমি এই বাটির মধ্যে দিয়ে নিয়েছি, এর সাহায্যে আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে আমি ছেঁকে নিয়েছি, আমার একটু ছিবড়ে বেরিয়েছে, অল্পই ছিবড়ে বেরিয়েছে, কিন্তু এই ছিবড়েগুলো মুখে পড়লে খারাপ লাগবে, তাই এগুলো একটুখানি ছেঁকে নেওয়াই ভালো। আমি পুরোটাই এইভাবে ছেঁকে নিচ্ছি, এরম করে পেস্ট করে নিয়ে পুরোটাই ছেঁকে নেব। আমার আমের পাল্পটা ছেঁকে নেওয়া হয়ে গেছে, খুব স্মুথ আর ঘন হয়েছে পাল্পটা।
এই যে খুব স্মুথ আর খুব ঘন হয়েছে। আমি এবারে চিনির শিরাটা তৈরি করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমার এক কেজি আমের জন্য আমি দু কাপ চিনি নেব। এটা আড়াইশো এমএলের কাপ। এই যে দু কাপ চিনি নেবো আমি। দু কাপ চিনি মানে পাঁচশো চিনি হবে। আর এক কাপ চিনি দিচ্ছি আমি। এটা দু কাপ চিনির জন্য আমি এই কাপের মাপে তিন কাপ জল দেব। আমি এক কাপ জল দিচ্ছি, দু কাপ জল দিলাম, তিন কাপ জল দিলাম। আমি ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিলাম। যেই ফুটে উঠবে তখন আমি একটুখানি মিডিয়াম করে দেব। আর চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলুক ততক্ষণে। আমার চিনির শিরাটা ফুটে উঠেছে। আমি এবারে ফ্লেমটাকে কমিয়ে দেব। ফ্লেমটা মিডিয়াম ফ্লেম করে দিলাম। এবারে চিনিটা সব গলে গেছে। আমি একটু সামান্য ফুটিয়ে নেব, পুরোটা গলেনি। আর একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে দেবো। ফ্লেমটা আমি আবার একটু বাড়িয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নিচ্ছি। সামান্য একটু চটচটে ভাব আসলেই আমি এটা বন্ধ করে দেবো। আমার এটা ফুটছে, সামান্য একটু চটচটের ভাব চলে এসছে। খুব সামান্য চটচটে, একবারে জলের মতো নয়, খুব সামান্য চটচটের ভাব এসে গেছে। আমি একটু কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে দেখাচ্ছি। খুব সামান্য একটু চটচটে ভাব এসেছে, খুব সামান্য এসছে। একটু একটু চটচটে ভাব আসলেই এটাকে এবারে নামিয়ে দেবো। আমি চিনি শিরাটা নামিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা গরম আছে এখন, এটা ঠান্ডা হোক। আমার চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি আমের পাল্পটাই চিনি শিরার সঙ্গে মিশিয়ে দেবো। এটা আস্তে আস্তে একটুখানি মিশিয়ে দিতে হবে।
আমি চিনির সাথে এটা মিশিয়ে দিয়েছি, কিন্তু আমার মনে হয় একটু মিক্সি দিয়ে মিক্সি করে একটু মেশালে একটু ভালো মিশবে। মিক্সিতে একটু যদি এটাকে ব্লেন্ড করে নিই, সেই কারণে আমি এটা মিক্সচারটা একটু মিক্সির মধ্যে দিয়ে করব, তাহলে ভালোভাবে মিশবে এটা। আমি মিক্সির মধ্যে দিয়ে করে নিয়েছি এটা। এই মিক্সচারটা আমি মিক্সির মধ্যে একটু ব্লেন্ড করে নিলাম, তাহলে ওরা স্মুথভাবে মিশে যাবে। এই যে ঢেলে দিলাম। এইভাবে সবটাই আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মিশেছে, খুব ঘন আছে। এত ঘন তো ফ্রুটি হয় না, এটা একটু পাতলা করতে হবে। আমি আগে এটা মিক্সি দিয়ে মিশিয়ে নিই সবটা, তাহলে খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। আমি চিনি শিরার সাথে ম্যাঙ্গো পাল্পটা মিক্সির সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে একটু মিষ্টিটা একটু কম হয়েছে। আমি দু কাপ চিনি দিয়েছিলাম, মানে পাঁচশো গ্রাম চিনি দিয়েছিলাম, একটু কম লাগছে। কম লাগলে এই পর্যায়ে আর একটু চিনি মিশিয়ে নিতে হবে। আমি আরও এক কাপ চিনি দিয়ে দেবো, মানে আরও আড়াইশো এমএল চিনি দেবো, দিয়ে তাহলে আমার সাতশো পঞ্চাশ গ্রাম চিনি হবে এক কেজি আমের জন্য। এটা আমের মিষ্টতার ওপর নির্ভর করছে কতটা চিনি লাগবে। আমি সেই কারণে আরও এক কাপ চিনি আমি দিয়ে দেবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি আরও এক কাপ চিনি দিয়ে দিলাম আর এক কাপ জল দিয়ে দিলাম। এই চিনিটা গুললে আমি গলে গেলে আমি এটা আমের পাল্পের সাথে এটা মিশিয়ে নেব। আমার চিনি শিরাটা ফুটছে, এটা হয়ে গেছে, সামান্য একটু চ্যাটচ্যাটে হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এবারে এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা কিন্তু সরাসরি মেশাতে পারবো না, এটা ঠান্ডা করব, ঠান্ডা করে আবার আমি ওখানে মেশাবো। চিনির রসটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে আমের পাল্পের সঙ্গে মিশিয়ে দেবো, কিন্তু ডাইরেক্ট মেশাবো না, আমি মিক্সচারে করেই মেশাবো, এটার মধ্যে দিয়েই মেশাবো আমি। এর মধ্যে অল্প একটু চিনি শিরাটা নিয়ে নিলাম।
এরমভাবে মেশালে ভালোভাবে মিশবে, এরমভাবেই মিশিয়ে নিচ্ছি আমি। আমি চিনির শিরাটা এর মধ্যে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প শিরা দিয়ে এই আমের পাল্প দিয়ে আমি মিক্সিটা চালিয়ে এর মধ্যে মিশিয়ে দিয়েছি, তাহলে ভালোভাবে এটা মিশে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবারে অনেকটা ঘন হয়েছে। আমি কিছুটা তুলে রেখে দেবো সংরক্ষণের জন্য, যেটা বছর ভোর খাওয়া যাবে। কিভাবে সেটা সংরক্ষণ করবে আমি সেটা দেখিয়ে দেবো পরে। আমার mango frooti ready হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এবারে আমি দুটো গ্লাসের মধ্যে নিয়ে দেখাবো। এটা অনেকটা পুরো আছে, আমি এটা গ্লাসের মধ্যে হাফ করে করে নিয়ে নিচ্ছি। আমি দুটো গ্লাসে হাফ করে নিয়ে নিয়েছি, এতটা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আইস কিউব দিয়ে দেবো। যদি ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে খাওয়া যায় তাহলে আইস কিউব দিতে হবে না। আমার তো এটা এটা ফ্রিজের মধ্যে ছিল না, সেই জন্য আইস কিউব দিয়ে দিচ্ছি এর মধ্যে। ফ্রুটিতে তো আইস কিউব দিয়ে খাওয়া হয় না, সেক্ষেত্রে একেবারে ঠান্ডা করে খেলে খাওয়া যাবে। আমি এই জলটাও দিয়ে দিলাম, বরফের জলটা। আর একটু সামান্য জল দেবো আমি, সামান্য একটু বোতলে জল দেবো, কারণ এটা খুবই পুরো আছে। কালারটা খুব সুন্দর এসছে, একেবারে ফ্রুটির কালারে এসছে। আমার mango frooti একেবারে রেডি। টেস্টটাও খুব সুন্দর এসেছে, কালারটা পুরো ফ্রুটির মতো এসছে, দারুণ টেস্ট। আমি আগে একটু টেস্ট করে দেখে নিয়েছি, দারুণ টেস্ট হয়েছে এটা। এবারে আমি দেখাবো কিভাবে সংরক্ষণ করে রাখা যায় বছরভর। এটা তো তিন চার দিনের মতো থাকবে এটা, কিন্তু আমি কিভাবে সারা বছর খেতে পারবে সেইটা আমি দেখাচ্ছি। তার আগে আমি এটা বলে দিই, এটা এত সুন্দর খেতে হয়েছে, তোমরা বাড়িতে বানাও, বানিয়ে খেয়ে টেস্ট করে আমাকে কমেন্ট করে জানাবে। দারুণ হয়েছে, কালারটাও খুব সুন্দর। আমি সংরক্ষণের জন্য কিছুটা তুলে নেব বলেছিলাম, কিছুটা তুলে নিই, এর মধ্যে আমি তুলে নেব।
আমি একটা বোতলে আমার ভরা হয়ে গেছে, এবারে আর একটা বোতলে ভরছি আমি। আমার দুটো বোতলে ভরা হয়ে গেছে। এই এই দুটো ফ্রিজের সাইড ডোরে রেখে দেওয়া যাবে। নর্মাল ফ্রিজে এটা এক সপ্তাহের মধ্যে থেকে যাবে। এবারে আমি এক বছরের জন্য সংরক্ষণ করার জন্য এই যে বাকি যেটা তুলে রেখেছি, এটা আমি কড়াতে দিয়ে একটু ঘন করে নেবো। আমি এটা একটুখানি ঘন করে নেব। আমার এই ম্যাঙ্গো ফ্রুটিটা একটু ফুটিয়ে ঘন করে নিচ্ছি আমি। ঘন হয়ে গেছে, আমি এবারে বন্ধ করে দেবো গ্যাসটা। দিয়ে আমি এটা এবারে ঠান্ডা করব। এবারে ঠান্ডা করে নিয়ে কী করছি তারপর দেখাচ্ছি। আমার ম্যাঙ্গো ফ্রুটিটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে কি করব, এটা আমি আমি এটা একটা আইস ট্রে নিয়ে নিয়েছি। এই আইস ট্রের মধ্যে এটা দিয়ে দেবো, দিয়ে এগুলোকে আইস কিউব বানিয়ে নেব। আমি এগুলো আইস ট্রের মধ্যে ভরে নিয়েছি। এগুলো ডিপ ফ্রিজে সারা রাত রেখে দিলে এগুলো আইস কিউব হয়ে যাবে। তারপরে এখান থেকে আনমোল্ড করে নেবো, করে জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। তারপরে এইটা আবার দেবো, রেখে দিয়ে এটা বছর ভোর এক বছর পর্যন্ত ভালোই থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। আইস কিউবগুলো গ্লাসে নিয়ে খাওয়ার কিছুক্ষণ আগে বের করতে হবে, গ্লাসের মধ্যে দিয়ে তার মধ্যে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। দিলে আইস কিউবগুলো তখন মেল্টেড হয়ে যাবে, মেল্টেড হয়ে গেলে ফ্রুটি রেডি হয়ে যাবে। এটা এইভাবে আমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো। এটা দেখলে তো কত সহজেই তৈরি করে নেওয়া গেল ঘরে বসে ম্যাঙ্গো ফ্রুটি, একেবারে দোকানের মতো। দোকানে আমরা যে ম্যাঙ্গো ফ্রুটিটা খাই সেটাতে ম্যাঙ্গোর এসেন্স দেওয়া থাকে, কিন্তু ঘরে যেটা তৈরি করি একেবারে ভরপুর ম্যাঙ্গো, পুরো আমের, এর মধ্যে কোনো ভেজাল থাকে না। এটা খাওয়াও ভালো। তাহলে আজকে আমার তো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তবে লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।